মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালোবাসা, ভিতরটা কয়লার মতন। মুখ দিয়া ভালোবাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। জোরে, বন্ধু তোমার ভালোবাসার হয় না, বন্ধু তোমার ভালোবাসার, মুখ দিয়া ভালোবাসো, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার, জোরে কইতে হবে, বন্ধু তোমার। যত প্রেম প্রীতি সব উপরে উপরে, ভিতর দিয়ে আমাদের কেউ ভালোবাসে না। খাইলাম জাতকাটা, খাওয়াইলাম টাটকাটা, এরপরও পানি দিয়া মারলেন, আবার কুদুনি মারেন। এ তারাগঞ্জের মুসলমানেরা, আমি আপনাগরে দেখে ইসলাম কবুল করছি। শুনুন গো, ইসলাম কবুলের আগে 64টা বাংলা মিডিয়ামে বই পড়েছি। একটা বইয়ের নাম আমি বইলা দিই, আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি নাম কন? আখলাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইয়ের মধ্যে পড়েছিলাম 40 বছর আগে, মনে রাইখা দিবেন, 40 বছর আগে পড়েছিলাম গো। হযরত আমর ইবনুল আস, নামটা কন? আমর ইবনুল আসের নেতৃত্বে সাহাবীরা ঘোড়ার পিঠে চড়িয়া, কিসের পিঠে? ঘোড়ার পিঠে চড়িয়া সাগর পাড়ি দিয়া ওপার চলে গেছে গো। ঘোড়ার পায়ের টাকনুতে পানি লাগে না। এই, এই, একটা শব্দ ঘাড় ধরে পাঠাই দিম যদি প্রেসিডেন্টের পোলা হয় রে। এই কুড়িগঞ্জ তারাগঞ্জে যে কয়টা দেবে, এইটা আমি আমার থানার মধ্যে পাই। খালি এই সাদিকুল ভাইয়ের খাতিরে আসছি। আমার কথা ইউটিউব উঠে যাইতেছে না, জিজ্ঞেস করে দেখবেন মিয়া। কোনো শব্দ হইলে আমি কথা বলতে পারবো না। যদি মনোযোগ থাকে শুনবেন, আর কথা কইন্যা পাট্টি বাজারে যাইবেন, জাগা দুইটা। এইটা হলে কথা না কইন্যা পাট্টিকে জাগা, আর কথা কইন্যা জাগা বাজার। মনে আছে তো কথা? কার নেতৃত্বে আমর ইবনুল আস? কার? ইউটিউব বাইরে ওইটা ঠিক করে দিয়ে চলে যাবেন, যে দাঁড়ান, তাহলে আমার অসুবিধা হইবে, কারণ এতে আমার কোনো লাভ নাই, লাভ আপনারও থাকতে পারে, বুঝেন না? রাগ হইয়েন না, কারণ ওইটা আমার দরকার না। আমি যে ফলা হইছি, এরপর যদি ফলা হইলে কবর ছাড়া জায়গা নেই। খুশি না বেজার? সুতরাং কথা স্পষ্ট, আমরা আমাদের পূর্বসূরিরা যারা চলে গেছে, তারা ঘোড়ার পিঠে চড়িয়া সাগর পাড়ি দিয়ে গেছে, টাকনুতে ঘোড়ার পায়ের পানি লাগে না।
এইটা আমরা কি বুঝছি আর না বুঝছি ভাই গো? কবি নজরুল খুব ভালো করে বুঝছে। প্রথম জীবনে কবি নজরুল বিদ্রোহী কবিতা বলছে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। কবি নজরুলের কবিতা না? লাথি মার ভাঙরে তালা, কবি নজরুলের কবিতা। কিন্তু যখন কবি নজরুলের বয়স হয়ে গেছে, তখন কবি নজরুলের কবিতার ছন্দ পরিবর্তন। চেনেন তো কবি নজরুলের? রোজ হাসরে আল্লাহ আমায়, জোরে, রোজ হাসরে আল্লাহ আমায় করো না বিচার, আল্লাহ চার আল্লাহ। ভালো লাগে না লাগে না? আমগো জোয়াইন্নারা কয়, ও মাইয়া, ও মাইয়া রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে। এ জাতির কপালে আগুন লাগছে। আমাগরে পিয়াজের চিকিৎসা ভিসার ভয় দেখায় ভারত। বাংলাদেশটা যদি চোরে না খাইতে স্বর্ণের পেঁয়াজ বানাইয়া বিদেশে সাপ্লাই দিতে পারতাম। দুই হাত জাগাইয়া বলো মিয়া, দুই হাত জাগাইয়া, দুই হাত জাগাইয়া বলো। সোনার পেঁয়াজ ভারতে বাঁচার না, ভারত না বাংলাদেশের বাইরে পাঠাইতে পারতাম। দেশটা চোরে খাইয়ে শেষ করছে। আবার টুপিওয়ালার দিকে অ্যাঙ্গেলে চায়, দাড়িওয়ালার দিকে অ্যাঙ্গেলে চায়। মাদ্রাসা, বেটা, এই মাদ্রাসা তো কয়টা ছেলে পাগড়ি লইছে হুজুর? 15টা ছেলে পাগড়ি লইছে, প্রত্যেকটা ছেলের সিনার মধ্যে 30 পারা কোরআন। যে কোম্পানি ভালো তার প্রোডাকশন ভালো, এই কোম্পানি মাদ্রাসা ভালো। 86তম নাকি 83তম মাহফিল। আমি ছেলেগুলার চেহারার দিক তাকাইয়ে দোয়া করছি, ওদেরকে যেন আল্লাহ যুগের ফজলুল করিম বানায়, যুগের শিব্বির আহমদ ওসমানী বানায়, যুগের আলাউদ্দিন সাবেরি বানায়, যুগের কাসেম নানুতুবি বানায়, যুগের হাজী শরীয়তুল্লাহ বানায়, যুগের শামসুল হক ফরিদপুরি বানায়, যুগের মোহাম্মদুল্লাহ হাফিজি বানায়। খুশি না বাবা? মিয়া, এই সম্পদ আমাদের। 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 10 লাখ টাকা দিচ্ছেন, তার সম্পদেই। ঠিক না বেঠিক? খুশি না? সুতরাং গত করোনার সময়, বসবেন তো আপনারা, তাইলে একটু আস্তে আস্তে বলি, বুঝি নাই এই বাংলাদেশ আর দাঁড়াইবে, কিন্তু আল্লাহ তাআলা কিভাবে দাঁড়া করলো? সবাই দাবি করলো তদানীন্তন প্রাইম মিনিস্টারের কাছে যে ম্যাডাম, এইভাবে হাত ধোয়াইয়া physical distance, social distance, hand wash, mask. করোনার সময় একটা ব্যাপারে আমি খুব খুশি হয়েছি, রাগ হইয়েন না আবার। খুশি কি? মাস্ক দেখে খুশি হয়েছি। যে জাতি মাথায় টুপি দেবে না, সেই জাতির আল্লাহ নাকে টুপি দেওয়ায়।
মাথায় দেবা না, নাকে দেওয়া হবে। চলিতে চরণ হইল অবশ, কমিল বাহুর বল। অতীত জীবন কাহিনী স্মরণে নয়নে ঝরিছে জল। জড়তা মগ্ন হইল রসনা বাত নাই সরে মুখে। সকল সাহস কমিল আমার, ভীতি ভরা শুধু বুকে। মানুষ মৃত্যুর সময় বলবে, কে আসো কোথায় হেরিয়ে হেথায় আজিকের মম শেষ দিন। জীবন প্রদীপ নিভু নিভু প্রায় হইয়া এসেছে ক্ষীণ। এ দেহে মনে কত না সাহস, কত না শক্তি ছিল। কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছি দিবানিশি। সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশি। হালাল তেজিয়া হারামে মত্ত কেন রে হারাম খোর, জানিও তোমাকে ডাকিছে কিন্তু কঠিন মাটির গোর। ঠিক না বেঠিক? হায়াত তরুর শাখায় বসিয়া হেরিতার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। লাভের আশায় কর্মে ব্যস্ত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির সারা পাবে না কো বেশি কিছু। হায়াত তরুর শাখায় বসিয়া যুবক, হায়াত তরুর শাখায় বসিয়া হেরিতার ফলমূল, সাদা কালো দুই ইঁদুরেতে ভাই কাটিছে তরুর মূল। লাভের আশায় কর্মে ব্যস্ত ছুটিছ আশার পিছু, জানিও তোমার তকদির ছাড়া পাবে না কো বেশি কিছু। কেতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। জোরে, দুই নয়নে যায় না দেখা। কার পোলাও কেডা খাইয়া গেল, কার ফ্রিজ দিয়া পাঙ্গাস মাছ বাইর করিয়া কে খাইলো, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। বুঝলেন না? কার ইলিশের পেড়ি কে খাইলো, এপার ভাঙে ওপার করে, এই তো নদীর খেলা। সকালবেলার বাদশারে তুই ফকিরি সন্ধ্যা বেলা, বলো সকালবেলার বাদশারে তুই। আর টুপির দিকে অ্যাঙ্গেলে তাকাইয়া লাভ নাই। ইসলাম কবুল করার পর একটা পত্রিকা পড়ছিলাম, এটার নাম মানব জমিন। মানব জমিন পত্রিকা জাতীয় পত্রিকা। প্রথম পৃষ্ঠাটা উল্টে দ্বিতীয় পৃষ্ঠে যাইয়ে দেখি লেখা, পুলিশ তুমি কার? নিচ দিয়ে লেখা, যখন যার তখন তার।
বুঝছেন নি? যখন যার ওই সময় বুঝি নাই, এখন দেখি যে পুলিশ গো বড় অফিসাররা টেলিফোন করলে পুলিশরা বলতো ইয়েস স্যার, জি স্যার, হ স্যার, যা বলবেন তাই স্যার, সূর্য পশ্চিম দিক দিয়ে উঠছে, জি স্যার পশ্চিম দিক দিয়ে উঠছে, কি ঠিক না ঠিক? সেই পুলিশে এখন আইসা বড় বড় সারে গো, আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেবো না, আপনার কোনো ভয় নাই, বাজলেও ছাড়বো না। এই এরা আইসা কয় স্যার আপনি একটু অ্যাটেনশন প্লিজ, আপনার হাতে কয়রা লাগাবো। পরে একবারে আমাকে বরিশালে কয় হ্যান্ড কাপ, আপনার দেশে পাও কাপ কয় না, কোন কাপ কয় দেনা বুঝি। আগে বুঝি নাই হুজুর, বড় হুজুর বসা আছে, বেয়াদবি না হয়। এই আগে দেখতাম ছোট নেতারা বড় নেতাকে, যেমন কনস্টেবল ওসি সাহেবের স্যালুট দেয়, দেনা হুজুর, দেনা স্যালুট দেয় বড় বড় অফিসাররা প্যারেড করে। আমি নিজে বুঝি নাই, যখন ইসলাম কবুল করছি তখন দাড়ি ওঠে নাই মুখে, আর এখন দাড়ি পাকা শুরু হয়ে গেছে। এখন আমি বুঝতেছি, তখন বুঝি নাই, ইসলাম কবুল করিয়ে স্টাডি করছি, লেখাপড়া করছি, করতে করতে বুঝে ফেলাইছি। নিজের মধ্যে ছিল যে বড় অফিসার একটা সালাম দেবে, আবার পাও দিয়ে একটা বাড়ি মারে, ব্যাপারটা কি? অনেক ওয়াজ টোয়াজ করার পরে এবার বুঝছি, ছোট অফিসাররা বড় অফিসারকে বুঝাই দিতেছে, স্যার আপনার ক্ষমতা যতদিন আছে, ইয়েস, ক্ষমতা যতদিন শেষ। গাহকে দ্বারা মুলকে বক্সি গা সাহারা চুগাদার, গাহকে দ্বারা মুলকে বক্সি গা সাহারা চুগাদার, আজবরাইনি মে নামে দরবাদর হায়রা কুনি, আজবরাইনি মে নামে দরবাদর হায়রা কুনি। গো নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। সুতরাং টুপির দিকে, আলেমের দিকে, তালবেলের দিকে, পীর মুরিদের দিকে, ইসলামী আন্দোলনের কর্মীদের দিকে, একামতের দিন প্রতিষ্ঠার কথা বলে তাদের দিকে, কোন মাদ্রাসার তালবেলেমের দিকে, 15টা ছেলে হাফেজ হইছে ওদের দিকে, ওদের পাগড়ির দিকে অ্যাঙ্গেলে তাকাইও না। আমি বরিশালের ছেলে বইলা যাই গো, টুপিদারি আলেম ওলামা পীর বুজুর্গ একামতের দিন ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার কথা যারা বলবেন তাদের দিকে যারা অ্যাঙ্গেলে তাকাইবে গো, আল্লাহর কসম করে বইলে যাই, কপাল পুড়িয়া যাবে। ঘর পড়লে ছাই পায়, কপাল পড়লে ছাইও পাইবা না। পেঁয়াজের ভয় দেখাই আমার কোনো লাভ আছে কোন? দেশটা চোরে না খাইলে তো সোনার পেঁয়াজ বানাইতে পারতাম, ঠিক না বেঠিক? জোরে কন না। আর একটা কথা বললে ভালাই, বিগত সরকারের কোনো অর্জন নাই তা কিন্তু না, বহুত অর্জন আছে।
পদ্মা সেতু বিরাট অর্জন। এবার চরমোনাইয়ের মাহফিলে আপনারা যাইবেন পদ্মা সেতু দিয়ে। গতবারই তো গেছেন মনে হয়, গতবারও গেছেন, যাইবেন, ফস করে যাইবেন, কোনো অসুবিধা নাই। ঢাকা শহরে হুজুর মাহফিল নিলে আমি ফজরের নামাজের আগে উঠে রেডি করতাম, ফজর পড়তাম বরিশাল শহরে, তারপরে এসে ঢাকায় মাহফিল ধরা কষ্ট হয়ে যাইত। আর এখন আমি আসরের নামাজ পড়ে যদি বাড়িতে রওনা করি, তাইলে আমি ঢাকা শহরে এই প্রত্যেকটা মাহফিল ঠিক মতো ধরতে পারি, যদি পথে যানজট না থাকে। এগুলো অর্জন। তবে এই অর্জন কারো বাবার টাকায় না, আপনার আর আমার টাকা। তারপরেও অর্জন, তারপরেও জোরে বললেন, তারপরেও। কিন্তু সব অর্জন মানুষ বর্জন কেন করলো? জুলুমের কারণে। কিসের কারণে? সবাই অপরাধী না, সবাই পাপী না, কিসের কারণে? তাহলে বোঝা গেল জুলুমের কারণে আয়নার ঘরকে এ জাতি চুরমার করে ভেঙে দিতে পারে। কিসের ঘর? কিসের ঘর? আরো জোরে কন। জীবনে আয়নার ঘর শুনছিলাম না। পাগড়িটা খুললে এখন গরম লেগে যাইতেছে। কিসের ঘর? শুনছিলেন জীবনে? এবার শুনছেন না? আয়নার ঘর আছে না চুরমার হয়ে গেছে? স্পষ্ট বলে দিতে চাই, আয়নার ঘরের পরে যদি এই জাতি কোনো চিরুনির ঘর বানাইবার কেউ জোরে কন, আরো জোরে কন, এটা চরমোনাইয়ের মুজাহিদ, ঠিক না? চেষ্টা করে, তাহলে চিরুনির ঘর চুরমার করে দিতে পারবে এই জাতি। হাত উঠে বলতে হবে, হাত হাত হাত। A Muslim never break his word. একজন মুসলমান তার ওয়াদার খেলাফ করে না। বাংলাদেশে রাগ হইয়েন না হুজুর, তোমার কিছু আগে বলেও না, খালি ভাত খাওয়াইছে। এই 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 দল ক্ষমতা আসলে ওই দল পলায়, আর ওই দল ক্ষমতা আসলে এই দল পলায়। এটা পলাফলি খেলার দেশ না। এটা শামসুল হক ফরিদপুরের পুণ্যভূমি, মোহাম্মদুল হাফিজের পুণ্যভূমি। এই রংপুরের বড় মসজিদের নিচে কারামত আলী জৌনপুরি শুয়ে রয়েছে। আমরা সব পীরেগো নাম লই, কিন্তু আমাগো নামটা লইতে চাই না অনেকেই। এই চার দোকানে বইয়া বাবা দিয়ে বিড়ি টানার কয়, ইল্লাল্লাহ জায়েজ নাই। তুই ইল্লাল্লাহ তো আরবিতে লেখতেও পারো না, তুই জায়েজ আর না জায়েজ কি বুঝবি? এই বাংলার প্রথম শ্রেণীর যিনি আলেম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি তার মুরিদ ওলামাদেরকে ইল্লাল্লাহ জেকের বাতাইছে। আমি কোরআন হাদিসের দলিল দিলাম না, হেই বেটার চাইতে বড় আলেম হ্যার লাগে ইল্লাল্লাহর বহস লই বসমু, কিন্তু মুফতি শফি সাহেবের নিচে যারা আলেম হ্যাঁ লাগে ইল্লাল্লাহর জেকের লই বসা লাগবে না, যেহেতু তোমার বাপের বাপই ইল্লাল্লাহ জেকের করছে। কথা এখানেই শেষ। কথা বুঝছেন না বুঝছেন না? কথা এখানেই শেষ। ফিতনা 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 ফিতনা। টুপি দেখতে পারে না, দাড়ি দেখতে পারে না, জামা দেখতে পারে না, এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদের নাম লয় না। আমি তো আপনাদের দেখে ইসলাম কবুল করছি, আপনাদের দেখে ইসলাম কবুল করছি।